ইন্ডিয়া কই মা, ইন্ডিয়া?
আমাদের দেশ ভারতবর্ষে সাধারণত ছটা ঋতু, গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত ও বসন্ত। কিন্তু এই ছটা ঋতুর মধ্যে দুটো ঋতু প্রাধান্য পায়, গ্রীষ্ম আর শীত। শীতকালটাকে বলা হয়ে থাকে festive season, Xmas, new year, তারপরে বনভোজন, পিকনিক, ঘুরতে যাওয়া, সব কিছু। কিন্তু আপনাকে মনে রাখতে হবে যে ফেস্টিভ সিজনের পাশাপাশি এই সিজনটা কিন্তু আমাদের শরীরে নানা রকম রোগের সৃষ্টি করে, যেমন সর্দি, কাশি, হাঁচি, জ্বর, এই ঠান্ডা লাগা জিনিসটা এই সময় খুব থাকে। শীতকালটা কি হয়, শীতকালে সূর্যালোকটা যেটা, সূর্যের আলো যেটা, সেটা খুব কম সময়ের জন্য আমরা পাই এবং তার তেজও খুব কম থাকে। তাই আমাদের শরীরটা মানে গরম থাকে না ঠিকমতো। আর শরীর গরম না থাকলে আমাদের ইমিউন পাওয়ারটাই অটোমেটিক্যালি ডাউন হয়ে যায়। এই ইমিউনিটি বুস্ট কীভাবে করা যায় শীতকালে? কয়েকটা ছোট ছোট জিনিস, যেমন হচ্ছে আপনি সকালবেলা ঘুম থেকে উঠে ঈষদুষ্ণ গরম জল, তার সাথে পাতিলেবু, অথবা আপনি সবথেকে ভালো হয় তুলসী পাতা। তুলসী পাতা ফুটন্ত জলের মধ্যে দিয়ে বেশ কিছুক্ষণ ফুটিয়ে ওটার কালার যখন চেঞ্জ হয়ে আসবে, হালকা গ্রিনিশ হবে যখন, তখন আপনি ওটাকে খাবেন। তুলসীর মধ্যে ইউজেনল বলে একটা অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যেটা আপনার ইমিউন পাওয়ারটাকে বাড়িয়ে তোলে। তারপরে প্রথম কাজ হবে আপনার সকালবেলা হাঁটা, ব্রিস্ক ওয়াক করা। যাদের হাঁটু ব্যথা বা যারা খুব বেশি জোরে হাঁটতে পারেন না, অল্প অল্প করে হাঁটুন। আপনি হাঁটুন, একটু জগিং করুন, তাতে কি দেখবেন অটোমেটিক আপনি একটা ফিল গুড ভাব আপনার মধ্যে চলে আসবে, আপনি একটু গরম গরম ভাব আপনার শরীরের মধ্যে আসবে। তারপরে কিছু আসন, কিছু প্রাণায়াম, যেগুলো আপনাকে যদি নিয়মিত করতে পারেন এই শীতকালে, তাহলে আমি একশো শতাংশ নিশ্চিত আপনি এই সমস্ত ভাইরাস ঘটিত ঠান্ডা লাগা, হাঁচি, জ্বর, এগুলো আপনার শরীরের মধ্যে কোনো দিন থাকবে না, থাকতে পারে না। কি কি আসন করবেন? আমি প্রথম যেটা রেকমেন্ড করবো, পদ্মাসনে বসে আছেন, এবার সুপ্ত পদ্মাসনে আপনি চলে যাবেন। কি করবেন দেখুন, কয়েকটা আসন আমি দেখাবো, যার পক্ষে যেটা সম্ভব সে সেটা করলেই যথেষ্ট। এইভাবে আস্তে করে আপনি শুয়ে পড়বেন, আপনার কনুইয়ের উপর ভর দিয়ে শুয়ে পড়বেন। শুয়ে হাত দুটোকে আস্তে আস্তে শ্বাস নিয়ে মাথার উপরে তুলবেন, সুপ্ত পদ্মাসন। তারপরে কি করবেন, আস্তে করে আপনার পা দুটোকে তুলে এরকমভাবে পেটের সাথে টাচ করে দিন, আবার ছেড়ে দিন, আবার নিন, আবার টাচ করুন, আবার ছেড়ে দিন, আবার নিন, আবার টাচ করুন। এইভাবে আপনি এইভাবে কিছুক্ষণ করার পরে আবার পদ্মাসনে বসবেন। বসে হাত দুটোকে পেছনে নেবেন, সাপোর্ট করবেন, করে এইভাবে বসবেন দশ থেকে তিরিশ সেকেন্ড, জাস্ট এইভাবে।
পদ্মাসনটাকে আপনি তুলে নিয়েছেন, এইভাবে বসে থাকুন। দশ থেকে তিরিশ সেকেন্ড আপনাকে এখানে বসতে হবে। শ্বাস প্রশ্বাস স্বাভাবিক। টান টান হয়ে শুয়ে পড়বেন, হাঁটু দুটোকে ভাঁজ করবেন, হিল দুটোকে হিপের কাছে নিয়ে আসবেন, এই আঙুল চারটে আঙুলের গ্যাপ এই অবধি, হাত পাম ফেসিং ডাউন, একটা লম্বা শ্বাস নেবেন, পেলভিসটাকে পুরোপুরি তুলে দেবেন। খেয়াল রাখবেন আপনার এই হাঁটু আর হিল যেন নাইনটি ডিগ্রি থাকে, এরকম হবে না বা এরকম হবে না। হিল আর হাঁটু নাইনটি ডিগ্রিতে থাকবে, হাতটা আপনার মেঝেতে এই ম্যাটে থাকবে, যোগা ম্যাটে। আপনার পেলভিকটাকে লিফট করতে হবে আপনাকে। এইভাবে দশ সেকেন্ড থাকবেন বা তিরিশ সেকেন্ড অবধি আপনি হোল্ড করতে পারেন। এইটাকেই আপনি একটু ভেরিয়েশন দিয়ে যদি করেন, পেলভিকটাকে তুলবেন, হাত দুটোকে ইন্টারলক করবেন, করে শোল্ডার ব্লেডের উপরে উঠে পড়বেন, এইভাবে থাকবেন দশ থেকে তিরিশ সেকেন্ড। শ্বাস প্রশ্বাস স্বাভাবিক রাখুন। যদি ব্রিথ হোল্ড করতে হয় তাহলে টেন সেকেন্ড হোল্ড করবেন, এই দুই নম্বর। যদি সম্ভব হয় গোড়ালি দুটোকে টাচ করুন, হাত দিয়ে ধরুন, দিয়ে এইভাবে থাকুন দশ থেকে তিরিশ সেকেন্ড। সেতুবন্ধন আসন। এবার যে আসনটা কথা বলবো সেটা হচ্ছে বিমান আসন, এরোপ্লেন। বুকের ওপরে শোবেন, হাত দুটো শরীরের দুপাশে যেরকম ভুজাঙ্গাসন করার সময় রাখা হয় ঠিক সেভাবে রাখবেন, রেখে পা দুটোকে ম্যাটের ডিস্টেন্স অনুযায়ী সেপারেট করে দেবেন। এবার আস্তে করে শ্বাস নিয়ে হাত এবং পা একসাথে উঠবেন, যাতে আপনি আপনার পেটের ওপরে পুরো শরীরটা থাকে। শ্বাস নিয়ে ব্রিথ হোল্ড করবেন টেন সেকেন্ড, তিনবার অন্তত করবেন। তারপরে এখান থেকে আপনি আস্তে করে এই দুটো হাত আর এই পায়ের পাতা, বুড়ো আঙুল, এই দুটোকে ভর দিয়ে শ্বাস নিয়ে শরীরটাকে পুরো উপরে তুলবেন। প্ল্যাঙ্ক তিরিশ সেকেন্ড পর্যন্ত আপনি হোল্ড করবেন। ওয়ান টু থ্রি ফোর করে যখন আপনার থার্টি হয়ে যাবে তখন আস্তে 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 খুব স্লোলি আস্তে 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 ম্যাটের সাথে নিজেকে মিশিয়ে দেবেন। আরেকবার দেখাই, শ্বাস নেবেন, বুড়ো আঙুলের ওপরে হাতের উপরে ভর দিয়ে শ্বাস ছেড়ে দিয়ে তিরিশ সেকেন্ড হোল্ড করুন। যদি শ্বাস ধরে রাখতে হয় প্রথমে দশ সেকেন্ড শ্বাস ধরে রাখবেন, তারপরে আস্তে আস্তে খুব স্লোলি যাবেন। আপনার ইমিউন সিস্টেম বুস্ট করবে কিন্তু। এই একটা খুব গুরুত্বপূর্ণ আসন যেটা আপনার শীত, গ্রীষ্ম, বর্ষা সবসময় করা উচিত। শীতকালে বিশেষ করে কেন করবেন? শীতকালে আমাদের শরীরের মধ্যে জলের ঘাটতিও হয়, আমরা জলটা একটু কম পরিমাণে খাই, তাই কি হয়, জলের ঘাটতি হলে আমাদের শরীরে নানা রকম জৈবিক ক্রিয়া ঠিকমতো কাজ হয় না। তাতে কি হয়, আপনার স্পাইনাল কর্ডের উপরে এফেক্ট পড়ে। তাই আপনার স্পাইনাল কর্ডটাকে শীতকালে ঠিক রাখতে গেলে আপনাকে ক্যাট কাউ করতে হবে। মার্জারি আসন কিভাবে করবেন? হাত দুটোকে শোল্ডারের নিচে রাখবেন, হাঁটু দুটো আপনার হিপ ডিস্টেন্সে থাকবে। শ্বাস নিয়ে আপ, শ্বাস নিন, ঠিক এই জায়গাটা ভেতরের দিকে ঢুকিয়ে দেবেন। আর যখন ছাড়বেন তখন আপনার অ্যাবডোমিনাল অর্গানগুলোকে স্পাইনাল কর্ডের দিকে নিয়ে যাবেন। দেখুন, শ্বাস নিন, শ্বাস ছাড়ুন, শ্বাস নিন, শ্বাস ছাড়ুন, শ্বাস নিন, শ্বাস ছাড়ুন। শীতকালে শরীর গরম করতে, সুস্থ রাখতে শরীরকে এইটুকু যথেষ্ট। কিন্তু এর সাথে আমি একটা জিনিস আপনাকে অ্যাড করতে বলবো, যেটা আপনার শরীরটাকে এনার্জেটিক এবং হিট তৈরি করে রাখবে। কি করব? পা দুটোকে টান টান করে বসবো, এরকম লম্বা লম্বা দণ্ডাসনে বসবো, বসে হাত দুটোকে ইন্টারলক করবো এরকমভাবে করে চাকরি সঞ্চালন। শ্বাস নেবো এখানে, শ্বাস ছাড়বো পায়ের কাছে, দশ বার দশ বার, আবার উল্টো। চাকরি সঞ্চালনের পর নৌকা সঞ্চালন, মানে নৌকা চালানো। শ্বাস নিয়ে ওপরে, শ্বাস ছাড়বো নিচে, ঠিক যেমন একটা নৌকা চালানো হচ্ছে। মেরুদণ্ড সোজা, এটাকেও রিভার্স করতে হবে। এখানে শ্বাস ছাড়বো, ওপরে শ্বাস নেবো। তিন চারটে জিনিস শুধু করুন। আর কি করবেন? দুটো প্রাণায়াম শীতকালে। ভুলেও শীতকালে শীতলী প্রাণায়াম, শীতকালী প্রাণায়াম করবেন না, চন্দ্রভেদী প্রাণায়াম করবেন না। খাওয়া দাওয়ার পরে বজ্রাসনে বসে রাইট নস্ট্রিল ব্রিদিং করবেন, ডান দিক থেকে নিঃশ্বাস নেবেন, বাঁ দিক থেকে ছাড়বেন, বজ্রাসনে বসবেন। কপালভাতি নাম্বার ওয়ান ক্রিয়া in this winter season. Throughout the winter যতটা বেশি কপালভাতি করা যায় করুন। আর ভস্ত্রিকা, ওয়ান স্ট্রোক ওয়ান সেকেন্ড প্রথমে কপালভাতি, তারপরে টু স্ট্রোক ওয়ান সেকেন্ড, তারপরে ডাইনামিক। কতক্ষণ করবেন ক্ষমতা অনুযায়ী করুন, দশ মিনিট থেকে বাড়ান, পাঁচ দশ পনেরো কুড়ি যতটা করতে পারেন। তারপরে ভস্ত্রিকা, এটাও static one, static one, static two, এরপরে ডাইনামিক ফাস্টার। এই আসন কটার এই প্রাণায়াম দুটো করুন না, বিলিভ মি, আপনার কাছে কোল্ড ভাইরাস আসতেই পারবে না। আপনি আপনার শরীরের চারিদিকে একটা গন্ডি দিয়ে রেখে দিতে পারবেন। আর একটা আসন যেটা ত্রিকোণ আসন, এই বা পাটা বাঁদিকে দেবেন সোজাসুজি, ডান পাটা এইদিকে থাকবে। হাত দুটোকে এরকম আপার বডি আর লোয়ার বডি দুটো পার্থক্য আছে। আপনি বা হাতটাকে এরমভাবে রিচ করে এই মাঠের নিচে থাকাবেন আর ডান হাতটাকে উপরে তুলবেন। আপনার বা হাত আর ডান হাত একটা সরলরেখায় থাকবে। আপনার পজিশন ঠিক এরকমভাবে, দৃষ্টি নিচে থাকবে, শ্বাস নিয়ে ওপরে, শ্বাস ছেড়ে নিচে। ত্রিকোণ আসন খুবই ভালো জিনিস। পা চেঞ্জ করবেন, এই যাবেন, এই হাত ওপরে। এই সামান্য জিনিসটুকু করুন, এই সামান্য জিনিসটুকু করুন, আমি গ্যারেন্টি আপনি শীতকালে ভালো থাকবেন। আপনাদের সকলের জন্য অনেক প্রার্থনা মহাদেবের কাছে। সুস্থ থাকুন, ভালো থাকুন।